আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি গল্পের 5 নম্বর পর্ব। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। এখন রাইসা আর ছেলেটা কথা বলছে। বেশ কিছুক্ষণ কথা বলার পর ছেলেটা চলে গেল, কিন্তু রাফি থেকে গেল। যেখানে দাঁড়িয়ে ওরা কথাবার্তা বলছে সেখানে তেমন একটা মানুষ নেই, একটু নির্জন টাইপের। আমি একটা গাছের আড়ালে দাঁড়িয়েছিলাম। গাছের আড়ালে দাঁড়িয়ে সব দেখতে পাচ্ছি, কিন্তু ওদের কোনো কথাই শুনতে পাচ্ছি না। ছেলেটার সাথে কি কথা হয়েছে সেটা আমার তেমন জানার বিষয় না। আমার জানার বিষয় হলো রাফির সাথে এখন কি কথা বলবে সেটা। এদিকে ছেলেটা চলে যাওয়ার পর রাইসা হঠাৎ দৌড়ে এসে রাফিকে জড়িয়ে ধরে। এটা দেখে তো আমার মাথায় যেন বিনা মেঘেই বজ্রপাত হলো। রাফি এক হাত রাইসার কাঁধে রাখে, অন্য হাত ওর মাথায় হাত বুলিয়ে কি যেন বলছে। রাইসা তো রাফিকে জড়িয়ে ধরেই আছে। বেশ কিছুক্ষণ এভাবে থেকে ওরা কথা বলল, আর আমি হতভ্রম হয়ে তাকিয়ে আছি। ওর আসল রূপ যে এত তাড়াতাড়ি এভাবে আমার সামনে ধরা পড়বে আমি তো ভাবতেই পারিনি। আল্লাহর কি মহিমা লীলা, সব কিছু একদম অক্ষরে অক্ষরে মিলিয়ে দিল। স্বপ্নের প্রতিটা বাক্য সত্যি হতে লাগলো, হয়তো দুই একদিন আগে পিছে। এ কি আমার ভালোবাসার মানুষ রাফি, আর এ কি আমার আদরের কলিজার ছোট বোন রাইসা? এত বড় ধোকা আমার সাথে ওরা কি করে করতে পারলো? ইচ্ছে করছে হাতে নাতে ধরি এখন গিয়ে, কিন্তু কেন জানি না আমার বিবেকে বাধা দিচ্ছে। বেশ কিছুক্ষণ পর রাইসা রাফিকে ছেড়ে দিল। রাফি ওর মাথায় হাত বুলিয়ে ওর মুখে হাত বুলিয়ে দিচ্ছে। এটা দেখে আমার শরীরটা রাগে ফেটে যাচ্ছে। এই নোংরা দুই হাতে আমাকে স্পর্শ করে, আমি পাথরের মতো দাঁড়িয়ে আছি। এদিকে রাইসা কথা শেষ করে হোস্টেলে চলে গেল। রাফি চোখে সানগ্লাস পরে আমার দিকে এগিয়ে আসছে। ও তো আর জানে না গাছের আড়ালে আমি দাঁড়িয়ে আছি। আমি আর থাকতে পারলাম না। ও কাছে আসতেই আমি গাছের আড়াল থেকে বেরিয়ে ওর সামনে দাঁড়ালাম। আচমকা কেউ সামনে এসে দাঁড়ানোতে রাফি মুহূর্তেই থমকে দাঁড়িয়ে গেল। আমার দিকে চোখ পড়তেই আতঙ্কে ভয়ে ওর গলা শুকিয়ে এলো। ফটাফট করে চোখের সানগ্লাস খুলে চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে আছে। এদিকে আমার মুখে রাগ, ঘৃণা, অভিমান ফুটে উঠেছে। চোখের জল গাল বেয়ে গলায় এসে পড়েছে। আমার চেহারার দিকে তাকিয়ে রাফির বুঝতে বাকি রইল না যে আমি সব দেখেছি। এমন একটা মুহূর্তের মুখোমুখি হবে রাফি ভাবতে পারেনি। এখন কি করে সামাল দেবে? আমি চুপ করে ওর দিকে তাকিয়ে আছি, সেও চুপ করে আমার দিকে তাকিয়ে আছে। কেউ কোনো কথা বলছি না। অনেকক্ষণ কেটে যাওয়ার পর আমি বললাম, কেন কেন এমন করলে তুমি? কি দোষ করেছি আমি? আমার ভালোবাসা কি কোনো কমতি থেকে গিয়েছিল?
নাকি নাকি আমাকে দিয়ে তোমার হচ্ছিল না? রাফি এবার বলে, শোনো, তুমি আমাকে ভুল বুঝছ, আগে আমার কথাটা তো শোনো। আমি বললাম, কি সাফাই দিতে চাও? যা নিজের চোখে দেখলাম সব মিথ্যে? আর যা তুমি নিতুর সাথে অফিসে করেছ, যেটা আমি নিজের চোখে দেখেছি, সেটাও মিথ্যে? আচ্ছা, তোমার কয়টা নারী লাগে নিজের চাহিদা মেটাতে? ঘরে আমি, অফিসে নিতু, সাথে আমার বোন রাইসা। ও সরি, কাকে আমার বোন বলছি? সে তো আমাকে বোন মনেই করে না। যদি বোন মনে করতো তাহলে বোনের সংসার ভাঙার চেষ্টা করতো না। রাফি আমার কথা শুনে অবাক হয়ে গেল। তার মানে সেদিন নিতুর সাথে আমাকে ওই অবস্থায় দেখেছে। তারপরেও রাফি বলে, দেখো বাসায় চলো, আমি তোমাকে সব বুঝিয়ে বলছি, তুমি যেটা ভাবছো তেমন কিছুই না। এই বলে সে আমার হাত ধরতে চাইল। আমি হাত এক ঝটকায় ছাড়িয়ে নিয়ে বললাম, খবরদার, তুমি আমাকে তোমার ওই নোংরা হাতে ছোবে না। তুমি আমার বিশ্বাস ভেঙে দিয়েছ, আমি তোমাকে ঘৃণা করি। এই বলে আমি ট্যাক্সি দাঁড় করিয়ে ট্যাক্সিতে উঠে পড়লাম। রাফি পিছে পিছে এসেছিল, আমি তাকে কোনো পাত্তাই দিইনি। রাফি আর এক মুহূর্ত দেরি না করে গাড়ি নিয়ে সোজা বাড়িতে চলে এলো। একই সাথে দুজন বাড়ির ভেতরে প্রবেশ করলাম। আজ আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। কার কাছে থাকবো, কাকে নিয়ে থাকবো? যার সাথে সারা জীবন থাকতে চেয়েছি সে তো আর আমার রইল না, সে তো এখন অন্য নারীতে আসক্ত। কি বোকা আমি, আমার চোখের সামনে দিয়ে এত কিছু হয়ে গেল আর তা আমি বুঝতেই পারিনি। আমি বাসায় এসে ব্যাগ গোছাতে শুরু করলাম। এখানে আর এক মুহূর্ত না, এখানে থাকলে আমি দম বন্ধ হয়ে মারা যাব। এদিকে রাফি বাসায় এসে আমাকে ব্যাগ গোছাতে দেখে ব্যস্ত হয়ে বলে, এই তুমি ব্যাগ গোছাচ্ছ কেন? একবার অন্তত আমার কথা শোনো প্লিজ। আমি তো কান্না করেই যাচ্ছি। কান্না করতে করতে বললাম, অনেক ধোকা দিয়েছ, আর না, হাত জোর করে মাপ চাইছি, এবার অন্তত আমাকে ছেড়ে দাও। রাফি বলে, তুমি এভাবে যেতে পারো না, আমার কথা শোনো লক্ষ্মীটি, তুমি যেমনটা ভাবছো তেমন কিছুই নেই আমার আর ওদের মাঝে, বিশ্বাস করো আমাকে, আমি তোমাকে ঠকাইনি, তোমাকে ঠকানোর কথা আমি ভাবতেই পারি না, আমি যে তোমাকে ভালোবাসি। কথাটা বলেই সে আমাকে পেছন থেকে জড়িয়ে ধরে আমার কানের কাছে ফিসফিস করে বলে, আমি শুধু তোমাকেই ভালোবাসি, বিশ্বাস করো লক্ষ্মীটি, আমি তোমাকে ঠকাইনি। কথাটা বলেই আমাকে আরও শক্ত করে জড়িয়ে ধরে চুলের বিনুনি সরিয়ে ঘাড়ে গলায় চুমু খেতে লাগলো। এক হাতে জড়িয়ে ধরে অন্য হাতে আমার মুখ স্পর্শ করতে লাগলো। আমার চিবুক ধরে বৃদ্ধা আঙ্গুল দিয়ে আমার ঠোঁটে আঙ্গুল বুলাতে থাকে। এবার সে তার হাত আমার বুকে রাখতেই হঠাৎ আমি এক ঝটকায় নিজেকে ছাড়িয়ে নিয়ে চেঁচিয়ে বললাম, খবরদার, তোমার ওই মুখে ভালোবাসি কথাটা উচ্চারণ করবে না, তোমার এই নোংরা হাতে আমাকে স্পর্শ করবে না। আমার ঘেন্না ধরে গেছে তোমার ভালোবাসার কথা শুনতে শুনতে, তোমার এই মিথ্যে ভালোবাসা দেখতে দেখতে। অনেক হয়েছে, আর না। এই বলে আমি প্রয়োজনীয় কিছু জিনিস, কিছু কাপড় ব্যাগে ঢুকিয়ে বেরিয়ে যেতে নিলেই রাফি আমার হাত শক্ত করে ধরে বলে, প্লিজ এভাবে যেও না, আমাকে একটু সময় দাও, আমি সব ঠিক করে দিচ্ছি। এবার আমার রাগ চরমে উঠে গেল। আমি ঘুরে দাঁড়িয়ে হঠাৎ করে ওর গালে ঠাস ঠাস করে দুটো থাপ্পড় মেরে দিলাম। রাফি গালে হাত দিয়ে অবাক হয়ে চোখ গোল গোল করে তাকিয়ে আছে আমার দিকে। ও যেন ভাবতেই পারছে না আমি ওকে থাপ্পড় দিয়েছি। এবারও আমাকে বাধা দিল না, আমার হাত ছেড়ে দিল। কিছু না বলে হাঁ করে তাকিয়ে আছে আমার মুখের দিকে। আমি এবার সোজা বেরিয়ে গেলাম ঘর থেকে। রাফি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে চেয়ে চেয়ে দেখল। আর কয়েকদিন পরে আমাদের বিবাহবার্ষিকী, আর এখন এই কাণ্ড। রাফি এটা ভেবে আশ্চর্য হচ্ছে যে আমি ওকে থাপ্পড় মেরেছি, ওর বক্তব্য রাখতে সুযোগ দিলাম না। রাফি ধপ করে সোফায় বসে পড়ে। অজান্তেই ওর গাল বেয়ে টপ টপ করে জল গড়িয়ে পড়ছে। রাফি মনে মনে ভাবতে লাগলো, আমার যে সব শেষ হয়ে গেল, তীরে এসে যে এভাবে তরি ডুবে যাবে ভাবতেই পারিনি। কেন কেন আমাকে একটিবার বলার সুযোগ দিলে না? একবার অন্তত আমার কথাটা শুনতে পারতে তুমি। আরও নানান কথা ভাবতে লাগলো। এদিকে আমি বাসা থেকে বেরিয়ে টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা দিলাম। বাসে উঠে জানালার পাশে বসে দূরের প্রকৃতি দেখতে দেখতে ভাবতে লাগলাম অতীতের কথা, ফুল শয্যা রাতের রাফির সেই মন ভোলানো কথা। সে আমাকে বুকের সাথে জড়িয়ে ধরে বলেছিল, তুমি আমার জীবনে প্রথম এবং শেষ ভালোবাসা। তোমার আগে আমার জীবনে কেউ ছিল না, তোমার পরেও কেউ আমার জীবনে আর আসতে পারবে না। তোমাকে জুড়ে আমার পুরো পৃথিবী। ভালোবাসি পাখি, ভালোবাসি, বড্ড বেশি ভালোবাসি। আজ সেই কথাগুলোর মানে খুঁজে পাচ্ছি না। কত কত স্মৃতি, চোখ দিয়ে অনর্গল জল গড়িয়ে পড়ছে। কখনো ভাবতে পারিনি রাফি আমাকে ধোকা দেবে। ও আমাকে এতটাই ভালোবাসত যে বুঝতে পারিনি কখনো ওর ভালোবাসার আড়ালে শুধু ধোকায় ভরা। রাফি না হয় পরের ছেলে, কিন্তু আমার বোন, মা দুই হলেও বাবা তো এক। ছোট থেকে ওকে কোলে পিঠে করে মানুষ করেছি, যখন যা আবদার করত সব পূরণ করতাম। কত বকাই না শুনেছি ওর জন্য মায়ের। আজ সেই বোন এত বড় বেমানি করল। ভাগ্যিস সেদিন ভোরবেলা স্বপ্নটা দেখেছিলাম, তাই তো আমার চোখ খুলল। নানান কথা ভাবতে ভাবতে কখন যে নিজের গন্তব্যে পৌঁছে গেছি বুঝতেই পারিনি। কন্ডাক্টর ছেলেটা ডাক দিয়ে বলাতেই সম্বিত ফিরল। আমি তাড়াতাড়ি ব্যাগ নিয়ে নেমে পড়লাম। তারপর বাড়ির দিকে যেতে লাগলাম। বিয়ের এই 5 বছরে আমি একা কোনোদিনও বাড়িতে আসিনি। যতবার এসেছি রাফির সঙ্গে এসেছি। আজ হয়তো আমাকে একা দেখে মা বাবা দুজনই অবাক হবে। বেশ কিছুক্ষণ পায়ে হেঁটে বাড়ির মেন সদরে চলে আসলাম। বাহিরে দাঁড়িয়ে পুরো বাড়িটাকে একটু চোখ বুলিয়ে নিলাম। কতদিন পরে আসলাম। বাড়ির ভেতরে প্রবেশ করতেই ছোট ভাই আমাকে দেখে চেঁচিয়ে বলতে লাগলো, মা মা দেখো আপু এসেছে, বড় আপু এসেছে। কথাটা শোনার সাথে সাথে মা হন্তদন্ত হয়ে বেরিয়ে এলো। আমাকে একা দেখে, তার উপর আমার কান্নামাখা মুখ দেখে মায়ের মনটা মোচড় দিয়ে উঠল। দৌড়ে এসে আমাকে বুকে জড়িয়ে ধরে বলে, কি হয়েছে মা আমার? তুই এভাবে কাঁদছিস কেন? আর তুই একা কেন? জামাই বাবাজি আসেনি? এক মুহূর্তের জন্য সব ভুলে মাকে শক্ত করে জড়িয়ে ধরে হাউ মাউ করে কেঁদে উঠলাম। এদিকে আমার কান্না দেখে ছোট ভাই দৌড়ে বাবার দোকানে চলে যায়। বাবাকে সব খুলে বলতেই বাবা দোকানটা কোনো রকম বন্ধ করে দৌড়ে বাড়িতে চলে আসে। এদিকে মা আমাকে তার বুকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিচ্ছে আর বারবার জিজ্ঞেস করছে, কি হয়েছে তোর? জামাই বাবাজির সাথে কিছু হয়েছে? মা আমার, এভাবে কান্না না করে মাকে বল, না বললে বুঝবো কি করে মা? কিন্তু আমি কোনো কথা না বলে শুধু কান্না করেই যাচ্ছি। এরই মধ্যে বাবাও চলে আসলো। বাড়ি থেকে দোকানের পথ 2-3 মিনিটের রাস্তা, তাই বাবা আসতেও সময় লাগেনি। বাবা এসে আমার মাথায় হাত রাখে। এই স্পর্শটা আমার খুব চেনা। আমি চট করে মায়ের কাঁধে থেকে মাথা তুলে বাবার দিকে তাকালাম। আমাকে এভাবে কান্না করতে দেখে বাবার গলাটা বুজে এলো। বাবা শুকনো গলায় ঢোক গিলে বলে, কি হয়েছে মা? আমি এবার মাকে ছেড়ে বাবাকে শক্ত করে জড়িয়ে ধরলাম। এদিকে মা আমার মাথায় হাত বুলিয়ে বাবাকে বলে, কি হলো বলো তো, মেয়েটা এমন করে কান্না করছে কেন? আমার তো কিছু ভালো লাগছে না। বেশ কিছুক্ষণ কান্না করার পর একটু শান্ত হলাম। কান্না করার ফলে অনেকটা হালকা লাগছে, মনে হচ্ছে অর্ধেক কষ্ট উধাও হয়ে গেছে। এবার মা আমাকে প্রশ্ন করে, মা তুই এভাবে কেন কান্না করছিস? জামাই বাবাজির সাথে কিছু হয়েছে কি? আমি মায়ের মুখের দিকে তাকিয়ে রইলাম ফ্যালফ্যাল করে। মনে মনে ভাবছি, সত্যিই কি মা কিছু জানে না, নাকি জেনেও না জানার ভান করছে? আমাকে এমন করে তাকিয়ে থাকতে দেখে মা বলে, কিরে তুই এমন করে তাকিয়ে আছিস কেন? বল কি হয়েছে? আমি কিছু বলার আগে বাবা বলে, আহা এখন এসব ছাড়ো তো, কি হয়েছে না হয়েছে পরে শোনা যাবে, আগে মেয়েটাকে একটু বিশ্রাম নিতে দাও, কতটা রাস্তা জার্নি করে এসেছে। তারপর আমাকে বলে, যা মা ঘরে গিয়ে বিশ্রাম নে। আমি বাবার কথা মতো ব্যাগপত্র নিয়ে নিজের রুমে চলে গেলাম। নিজের রুমে এসে ফ্রেশ হয়ে কাপড় চেঞ্জ করে বিছানায় শুয়ে রইলাম। বারবার রাফির মুখটা ভেসে উঠছে চোখের সামনে। কি করে পারলো আমার মতো একটা সরল সোজা মেয়েকে ঠকাতে? পছন্দ না হলে বিয়ে না করলেই তো পারতো। বিয়ে করে নতুন সংসারের স্বপ্ন দেখিয়ে ওর ভালোবাসার মায়ায় ফেলে অবশেষে ধোকা দিয়ে কি লাভটা হলো? চোখের জলে বালিশ ভিজে যাচ্ছে, কোনোভাবেই যে ভুলতে পারছি না ওকে। ওইদিকে রাফি বারবার আমার নাম্বারে ফোন দিয়ে যাচ্ছে, কিন্তু কল রিসিভ হচ্ছে না, কারণ আমি ফোন সাথে করে আনিনি। ড্রয়িং রুম থেকে বেডরুমে গিয়ে দেখে ফোন খাটের উপর পড়ে আছে। আসলে ফোনটা আমি ইচ্ছে করেই রেখে এসেছি, যাতে ও আমাকে কল করে বিরক্ত করতে না পারে। ফোনটা হাতে নিয়ে কিছুক্ষণ ফোনের দিকে তাকিয়ে রইল। তারপর ফোনটা রেখে ওয়াশরুমে গেল ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে এসে বিছানায় লম্বা হয়ে শুয়ে পড়ল। শুয়ে শুয়ে মনে মনে ভাবল, মাকে অন্তত ফোন করে জিজ্ঞেস করবে আমি পৌঁছেছি কিনা। কিন্তু আবার পরক্ষণে ভাবল, ফোন করলে যদি মা বাবা সন্দেহ করে, থাক পরে দেখা যাবে। এভাবে দিন পেরিয়ে রাত হলো। রাতে বাবা মা খেতে ডাকলো, কিন্তু খাওয়ার কোনো ইচ্ছে নেই আমার। ওইদিকে রাফি সারা দিন আমার কথা ভেবে অস্থির হয়ে আছে, খাওয়া দাওয়া কিছুই করেনি। আজ যা হয়েছে এরপরে গলা দিয়ে খাবার নামবার কথা না। এদিকে আমারও একই অবস্থা, দুই প্রান্তে দুই জাতক পাখি ছটপট করছে। সারাদিন যেমন তেমন কেটেছে, কিন্তু রাত হতেই ছটপটানি যেন আরও বেড়ে গেল। এই 5 বছরে আমরা একটা দিনের জন্যেও কখনো আলাদা থাকিনি। রাতে রাফির বুকে মাথা রেখে ঘুম না গেলে আমার ঘুমই আসতো না। এই অভ্যাসটা আমাকে রাফি করিয়েছে, কিন্তু আজ বুঝতে পারছি ওর থেকে আলাদা থাকা কতটা কষ্ট। চোখের ঘুম হারাম হয়ে গেছে আমার। এপাশ থেকে ওপাশ বিছানায় শুধু গড়াগড়ি খাচ্ছি, কিন্তু ঘুম আসছে না। আচ্ছা, ওর কি আমার কথা একটুও মনে পড়ছে না? ও কি করছে এখন? নিশ্চয়ই আরামে নাক ডেকে ঘুমোচ্ছে। অন্যদিকে আমার মতো রাফিরও সেই একই অবস্থা, বিছানায় শুয়ে শুয়ে শুধু ছটফট করছে। ঘুম আসছে না, তাই একবার উঠে বারান্দায় যাচ্ছে, নয়তোবা নিচে। এভাবেই ছটফট করতে করতে ভোর হলো। রাফি সারা রাত ঘুমোতে পারেনি। ভোরের দিকে একটু চোখ লেগে এসেছে। এদিকে সারা রাত ঘুম না যাওয়ার কারণে আমার খুব মাথা ব্যথা করছে। মাথা ব্যথার কথা মাকে বলতেই মা তাড়াতাড়ি নাস্তা বানিয়ে দিল। টেবিলে গরম গরম চা আর নাস্তা রেখে বলে, কাল সারাদিন কিছু মুখে তুলিসনি, এখন একটু নাস্তা করে ওষুধ খেয়ে নে। আমি বললাম, আমি নাস্তা করব না, শুধু চাটা দাও। মা বলে, তোর কি হয়েছে আমি জানি না মা, তবে সব কিছুতে এভাবে ভেঙে পড়তে নেই। নিজে দুর্বল হয়ে পড়লেই যে হেরে গেলি। তুই আমার মেয়ে, তোকে আমি হাঁটতে শেখাইনি, তাই বলছি নাস্তা করে ওষুধ খেয়ে নে। আর একটা কথা মনে রাখবি, জীবন চলার পথে অনেক বাধা আসে, রাস্তায় বিছানো অনেক কাঁটা থাকে, এগুলোকে উপেক্ষা করেই আমাদেরকে এগিয়ে যেতে হয়, তবেই আমরা সফল হতে পারি। এই বলে মা আমার মাথায় হাত বুলিয়ে চলে গেল। আমি শুধু মায়ের দিকে তাকিয়ে তার কথাগুলো শুনলাম। মনে মনে বললাম, মা তুমি সত্যিই কি জানো না তোমার আদরের ছোট মেয়ে কি করেছে আমার সাথে? আমার সুখের সংসারটা যে ধ্বংস করে দিয়েছে। আমি চুপচাপ নাস্তা করে চায়ের কাপটা হাতে নিয়ে চলে গেলাম রুমে। এদিকে রাফি ঘুম থেকে উঠে অফিসে ফোন করে এক সপ্তাহের ছুটি নিল, কারণ এই অবস্থায় অফিসের কাজে মন বসাতে পারবে না সে। সারাদিন ড্রয়িং রুমের সোফায় বসে কাটিয়ে দিল।
একবার ফোনের দিকে তাকাচ্ছে, আরেকবার মেন দরজার দিকে তাকাচ্ছে। এই ভেবে, এই বুঝি আমি আবার ফিরে এলাম, এই বুঝি আমি মায়ের ফোন থেকে ওকে ফোন করলাম। কিন্তু না, সারা দিন কেটে গেল, না ফোন এলো না আমি আসলাম। এবার রাফি আর থাকতে পারছে না, মাকে ফোন দিল। মায়ের ফোন মায়ের সাথেই থাকে। রাফি যখন ফোন দেয় মা তখন রান্না করছিল, আশেপাশে আর কেউ ছিল না। মা ফোন রিসিভ করতেই রাফি ব্যস্ত হয়ে সালাম দিয়ে বলে, মা ও কোথায়? মা সালামের উত্তর দিয়ে বলে, ও তো কাল দুপুরে এখানে চলে এসেছে। এসেই সে কি কান্না, এত করে জিজ্ঞেস করলাম কি হয়েছে কি হয়েছে, কিন্তু কিছু বলছে না। কি হয়েছে বাবা, আমাকে একটু বলবে? রাফি স্বস্তির একটা নিঃশ্বাস ফেলে বলে, ও যখন আপনাকে কিছু বলেনি তাহলে আমাকে ক্ষমা করবেন, আমি কিছু বলতে পারবো না। তবে এইটুকু বলতে পারি আমাদের মাঝে একটু ভুল বোঝাবুঝি হয়েছে। মা, ও খাওয়া দাওয়া ঠিকমতো করছে তো? মা বলে, কোথায় আর খাওয়া দাওয়া, কাল তো সারাদিন এক গ্লাস পানি পর্যন্ত খাইনি। আজ সকালে অনেক বুঝিয়ে একটু নাস্তা করিয়েছি, সকাল থেকে নাকি মাথা ব্যথা করছে ওর। রাফি বলে, মা আপনি তো সব জানেন, তাই আপনাকে বলছি ও যেন ঠিকমতো খাওয়া দাওয়া করে সেদিকে খেয়াল রাখবেন, আর মেডিসিনগুলো খাওয়াতে ভুলবেন না যেন। মা বলে, হুম, সবই তো জানি, না জানার তো কিছুই নেই, কিন্তু বাবা তুমি আসবে না? রাফি জোরে নিঃশ্বাস ছেড়ে বলে, না মা, এখন আসবো না, এখন ও প্রচুর রেগে আছে, কয়েকটা দিন যেতে দিন, তারপর আসবো। মায়ের সাথে আরও কিছুক্ষণ কথা বলে ফোন রেখে দিল। এভাবে প্রায় 2 সপ্তাহ কেটে গেল। রাফির সাথে আমার কোনো যোগাযোগ নেই। এদিকে রাফি প্রতিদিন ফোন দিয়ে মায়ের কাছ থেকে আমার খবরাখবর সব নেয়, অথচ আমি কিছুই জানি না। রাফি এক সপ্তাহের ছুটি শেষ হওয়ার আগেই অফিসে জয়েন করে, কারণ একা একা বাসায় থাকতে দম বন্ধ হয়ে আসছে ওর। আমি বিহীন শূন্যতা তাকে ঘিরে ধরেছে। তাই মনে মনে ভাবল, কাজের মধ্যে ডুবে থাকলে হয়তো কিছুটা ভালো লাগবে। এদিকে রাইসা এই ব্যাপারে কিছুই জানে না। রাফিকে ফোন দিলেও রাফি ফোন রিসিভ করছে না, কাজে ব্যস্ত আছি বলে মেসেজ পাঠায়, তাই রাইসা কিছুই জানে না। একদিন সকালে বাবা বলে, তুই না কলেজে ভর্তি হবি বলেছিলি? আমি বললাম, হুম। বাবা বলে, তাহলে কাল চল, তোকে কলেজে ভর্তি করিয়ে আসি। আর হ্যাঁ, কলেজে ভর্তি হওয়ার সব কাগজপত্র আলমারি থেকে বের করে নিস। আমাদের বাপমের কথা শুনে মা বলে, ভালোই হলো যে তুই আবার পড়াশোনা করতে চাইছিস, এবার একটু পড়াশোনা মন দিয়ে করিস মা। আমি বললাম, হুম। আমি সকালের নাস্তা করে রুমে গেলাম সার্টিফিকেটগুলো খুঁজে বের করতে। আমার আর রাইসার সার্টিফিকেট এক জায়গাতেই আছে। আলমারি খুলে খুঁজতে লাগলাম। বেশ কিছুক্ষণ পর পেয়েও গেলাম। ফাইল খুলে নিজের সার্টিফিকেটগুলো আলাদা করে রেখে বাকিগুলো রাখতে যাব, ঠিক তখনই চোখে পড়ল কাপড়ের নিচে আরও একটা ব্লু কালারের ফাইল উকি মারছে। এটা কিসের ফাইল? আমি হাতের ফাইলটা রেখে ওই ফাইলটা হাতে নিলাম। তারপর খাটের এক কোনায় বসে ফাইল খুলতে লাগলাম।
ফাইল খুলে ভেতরের সব কাগজপত্র বের করলাম। কাগজগুলো দেখে মনে হচ্ছে কোনো হসপিটালের রিপোর্ট এগুলো। প্রত্যেকটা রিপোর্টের উপরে তারিখ দিয়ে সময়ের উল্লেখ লেখা আছে। এমনকি যে হসপিটালে আমি চেক আপ করাতে যাই এগুলো সেই হসপিটালের রিপোর্ট। কিন্তু এগুলো কিসের রিপোর্ট? যার রিপোর্ট তার তো নাম লেখা থাকবে। কথাটা মনে হতেই যেখানে নাম লেখা আছে সেখানে দৃষ্টি ফেললাম। আর দৃষ্টি ফেলেই তো আমি অবাক, এ তো আমার নাম লেখা, তার মানে এগুলো সব আমার মেডিকেল রিপোর্ট। এখানে অনেকগুলো রিপোর্ট, তাই আমি প্রত্যেকটা রিপোর্টের নাম চেক করলাম। না, সবগুলো রিপোর্টে শুধু আমার নামই আছে। এবার আমার মনে পড়ল, 6 মাস অন্তর অন্তর একটা করে ইঞ্জেকশন দেওয়ার পর আবার নতুন করে চেক আপ আর এক্স রে দুটোই হতো। এই রিপোর্টগুলো রাফির কাছে থাকতো। আজ পর্যন্ত কখনো সে আমাকে আমার রিপোর্ট দেখায়নি। আমি চাইনি এমন কিন্তু নয়, অনেকবার চেয়েছিলাম নিজের রিপোর্ট দেখতে, কিন্তু রাফি রিপোর্টগুলো কখনো ঘরে আনতো না। জিজ্ঞেস করলেই কিছু না কিছু একটা অজুহাত বলে এড়িয়ে যেত। এবার আমি প্রত্যেকটা রিপোর্ট মনোযোগ দিয়ে পড়তে লাগলাম। যতই রিপোর্টগুলো পড়ছি ততই যেন আমার শরীরের লোমগুলো খাড়া হয়ে যাচ্ছে, হাত পা ঠান্ডা শীতল হয়ে আসছে। অজান্তেই চোখ থেকে টপ টপ করে জল রিপোর্টের উপর পড়ছে। আমার হাত কাঁপছে এখন। এগুলো কি? আমি আর থাকতে না পেরে চিৎকার দিয়ে কান্না করতে করতে মা মা বলে ডাকতে লাগলাম। আচমকা আমার এমন গলা ফাটানো চিৎকার শুনে মা ঘাবড়ে যায়। হাতের কাজ ফেলে দৌড়ে ছুটে এসে হঠাৎ আমাকে এই অবস্থায় দেখে মা খুব ভয় পেয়ে যায়। আমার হাতে ধরা রিপোর্টগুলো দেখে তিনি এবার শুকনো ঢোক গিলতে থাকে। তিনি এটা একদম আশা করেনি। এই রিপোর্টগুলো তো জ্বালিয়ে দেওয়ার কথা ছিল রাইসার, তাহলে এগুলো এখানে কেন? পুরো প্ল্যান ভেস্তে গেল। এখন কি হবে? এরপর যা হলো। আজকের গল্প এখানে সমাপ্ত। গল্পের বাকি অংশ পেয়ে যাবেন আগামী পর্বে। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। সবাই পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।